তো সকাল 6:30 বাজে, এখন বেরিয়েছি। দেখো এই দিদির সাথে দাঁত মাজতে মাজতে চারিদিকে ভীষণ কুয়াশা পড়েছে। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন থেকে এই ব্লগটা দেখো আমি শুরু করলাম। আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, আর সবাই আমার সাথে থেকো। তো আজকে সকালে বললাম কুয়াশা পড়েছে, বেশ ভালোই কুয়াশা পড়েছে, 6:30 বাজে। তো চারিদিকটা যে দেখিয়ে দিলাম, দিদি দিদির বান্ধবী এই যে হাঁটতে বেরিয়েছে, এই দেখো আমিও বেরিয়েছি ওদের সঙ্গে। তো দাঁত টাত মেজে মুখ দিয়ে ঘরে চলে এসেছি। এখন যাব রান্নাবান্নার দিকে, দিদি রান্না করবে, আমি দেখি কি করি সাথে বসে। তো কিছু সবজি ছিল ফ্রিজ খুলে বের করে নিচ্ছে। আর
ইয়ে ওখানে এখন কবজা যখন হচ্ছে। বেরো বেরো জি। ওঠ বেরিয়ে, নয়তো ধাক্কা মেরে তুলবো তোকে। ওমা করাটা কিন্তু কামড়ে দেবে, কামড়াবে কিন্তু, কামড়াবে কিন্তু। একটা কাজ করো,
তো বিছানাগুলো সব তুলে নিলাম, নিচে থেকে তুলে নিয়েও মানে খাটের উপরটাও দেখো গুছিয়ে নিয়েছি। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি এই যে এখানে আছি। তো যাই হোক, এখন বিছানাটা ঝাড় দেওয়ার পরে তারপরে মেঝেটাও ঝাড় দিয়ে দিচ্ছি। আর দিদি ওদিকে রান্নাবান্নার ওদিকে আছে। এ ঘরে যেহেতু বাবা আমরা সবাই মেঝেতে ঘুমাই দিদি, তো মেঝের বিছানাটা থাকে বলেই এই ঘরটা বাদে সব কিছুই কাজ হয়ে যায়। তো সবাই উঠে যাওয়ার পরে, সবাই বলতে বাবান আর মণি শুয়ে থাকে একটু বেলা পর্যন্ত। তো ওরা উঠে যাওয়ার পরে আমি বিছানাটাকে তুলে ভালো করে ঝাড় দিয়ে তো এখন খাওয়া দাওয়ার দিকে যাব। ওদিকে প্রায় রান্নাবান্না হয়ে গেল। সকালবেলা আজকে রুটি তরকারি হচ্ছে। তো আজকে একটু বেরোনোর আছে, তো বাইরে বেরোবো। বাইরে বলতে একটু বাইরে বলতে হাবড়ায় যাব। তো হাবড়াতে একটু দরকার আছে, যাব। কোথায় যাব সবটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব, জানি না কতটুকু শেয়ার করতে পারবো। তো আপাতত ঘরটা ঝাড় দিয়ে তারপর যাবো খাওয়া দাওয়ার দিকে। চলো দেখতে থাকো ব্লগটা বন্ধুরা।
তো বিছানা কাঁথা একদম ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই দেখো ঘরের লুকটা তোমাদের একবার দেখাচ্ছি, কারণ শীতকাল মানেই চারিদিকে খালি লেপ কাঁথা দিয়ে ভর্তি। তো প্রচুর পরিমাণে বিছানা হয়, যেমন গরমকালে একদম বিছানা তুলতেই লাগে না, শুধু দুটো বালিশ পাতা থাকে। যাই হোক, আর শীতকাল মানেই লেপ কাঁথা কম্বল দিয়ে ভর্তি, বিছানা কাঁথা তুলতেও সময় লাগে। তো বিছানা কাঁথা তুলে চলে এসেছি। আলমারিটা একটু, আলমারি সরি, দেখো ভুলভাল বকছি আবার, আলনাটা একটু মানে অগোছালো হয়ে আছে, তো আলনাটাকেও ভাবলাম এক হাতে গুছিয়ে নিই। দেখবি ঘরের মধ্যে আলনা জামা কাপড় যদি অগোছালো থাকে তা দেখতেও ঘরটা আর ভালো লাগে না। তো ওই জন্য ভাবলাম তো আলনাটা যখন অগোছালো হয়ে আছে একটু গুছিয়ে রেখে তারপর যাবো খাওয়া দাওয়ার দিকে। দিদি তো খেতে ডাকছে ওদিকে। তো এই যে গোছানো হয়ে গেল, দেখতেও দেখো কত সুন্দর লাগছে, তাই না? তো চলে এলাম রান্নাঘরে। এই দেখো রসগোল্লা বের করা আছে, ফ্রিজে ছিল। আর আছে নিরামিষ তরকারি হয়েছে, কুমড়ো দিয়ে, পটল দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে একটা নিরামিষ তরকারি। আর এখানে হয়েছে রুটি। আর মাছ দেখালাম, ওটা হচ্ছে কালকের মাছের ঝালটা বেঁচে গেছিলো। তো দিদি নিয়ে এসেছে এখানে পাঁপড় ভাজা। আর আমি এই যে বাবানের দুটো রুটি, আমার দুটো রুটি তরকারি আর দুজনের দুটো মিষ্টি নিয়ে বসে পড়েছি। দিল একটু পাঁপড় ভাজা। তো উঠোনে বসেই এই যে খেয়ে নেবো এখন। তো নিজেও খাবো, বাবানকেও খাওয়াতে থাকবো, দুজনে মিলে খাবো। কারণ ছেলে তো ওই দুটো রুটি নিয়ে বসলে 2 ঘন্টারও বেশি সময় নিয়ে নেবে, তাও খাবার শেষ হবে না। তাই আমিও নিজেও খাবো, ওকেও খাওয়াবো। খাওয়া দাওয়া শেষে একদম রান্নাবান্না শুরু করবে। ভাত ওদিকে বসিয়েই দিয়েছে। তো কারণ হচ্ছে তোমাদের বললাম হাবড়ায় যাব, তো হাবড়াতে একটু কাজ আছে, মানে দিদি কিছু কেনাকাটা করবে। তো ভাত হয়ে গেছে ওদিকে। আজকে রান্নাবান্না তেমন কিছু করবে না, রান্নাবান্না একদম সিম্পল হবে। নিরামিষ তরকারিটা তো কিছুটা বেঁচে গেছে, আর করবে পেঁয়াজকালি আলু দিয়ে, মাছের তেল আছে ওটা দিয়ে ভাজা। আর এখানে দেখো এই যে বড় বড় তেলাপিয়া মাছ, আমি এই যে একটু মানে গাটাকে একটু কেটে কেটে দিচ্ছি, দেখবে তাহলে মাছটা ভাজা খেতে বেশ ভালো হয়। তো তেলাপিয়া মাছ ভাজা, পেঁয়াজকালি আলু দিয়ে মাছের তেল দিয়ে ভাজা, আর মাছ ভাজা, আর হচ্ছে কিছু নয়, আজকে এইগুলোই হবে। আর এই সহজ রান্নাবান্নাগুলো ছেড়ে দিয়ে চলে যাব। তো কি হয়েছিল, মাছগুলো তো কেটে ভেজে রেখে গিয়েছিল, মানে আমরা আর খাইনি। আমরা যখন বেরোবো না তখন 12টা বেজেছিল, মানে আগেই বলছি কথাগুলো। তো সব মাছগুলো বিড়ালে খেয়ে গেছিলো, 3-4টে মাছ। তো এখন এই মাছটাকে কেটে দিয়ে যাব। আমি এদিকে বাসন মাজতে দিদি মানে খাওয়া দাওয়ার বাসনগুলো আছে, আর এই যে এইগুলো টুকিটাকি যায় চায়ের বাসন টাসন আছে, ওগুলো আমি এখন মেজে নেব। আর দিদি তো ওদিকে মাছ ভাজা করছে, রান্নাবান্নার দিকে আছে। তো ভেবেছিলাম আজকে আমাদের ওদিকে একটু যাব, ওই বাড়ির দিকে, ওই বাড়ি বলতে আমার শ্বশুর বাড়ির দিকে, এখানে তো আছে অশোকনগর। তো ওদিকে আজকে আর যাওয়া হবে না, কালকের দিকে বেরোবো। তো সব কথার মূল কথা, মানে এত কাজ বাজ করছি, মানে এত কাজ বাজ বলতে মানে টুকিটাকি তো করছি দিদির সঙ্গে মিলে। তো সব কাজের মধ্যেও কিন্তু মনে হচ্ছে যে মা যেন প্রতিমুহূর্তে আমাকে ডাকছে, কি রে এটা দে ওটা দে, কি রে তুই কোথায়।
তো মানুষ বলতে হয়তো আমরা এরকমই, ভগবান জানি না কী দিয়ে আমাদের তৈরি করেছে। কাজ করছি তার মধ্যেও মনে হচ্ছে যে মা যে আমাদের মধ্যে নেই সেটা আমি ভাবতেই পারছি না। প্রতি মুহূর্তেই মনে হচ্ছে মা আমাকে ডাকছে, যাই ছুটে গিয়ে মাকে এটা বলে আসি, ওটা বলে আসি। তো এটা আমি জানি অনেক দিন পর্যন্ত চলবে। আর মা বাবা সে তো মানে সেটা কি আর ভোলা যায় যে বাবা মা নেই বললেই তাকে ভুলে যাব? ওটা কখনোই হয় না। কিন্তু মানুষ তো সংসার জগতে এগুলো আমাদের করতেই হয়, জগৎ সংসারে। কি বলো তো, এই যে কাঁদবো হয়তো 4 দিন বসে কাঁদলাম, কিন্তু এই যে সংসারে হয়তো আমি না খেয়ে 4 দিন বসে থাকতে পারলাম, কিন্তু আমার ছেলে পরিবারের সকল লোকজন সে তো আর হয় না। তো এটাই হয়তো মায়ার, ওই যে ভগবান তৈরি করে দিয়েছে মায়া জিনিসটা, যে সেটা তো সবসময়ই আছে। তোমাদের বললাম, মনে হচ্ছে প্রতি মুহূর্তেই মা আমার সাথে আছে, আমাকে ডাকছে, আমাকে হয়তো বলছে এই এটা নিয়ে আয়, ওটা নিয়ে আয়, যেটা বলতো শুয়ে শুয়ে কতদিন দিয়ে বিছানায় ছিল। তো সেটা তো প্রতি মুহূর্তেই আমার মানে ফিলিংস হচ্ছে মনের মধ্যে দিয়ে। তার মধ্যে দিয়েই দেখো আমরা সমস্ত রকম কাজবাজ করি, রান্না, খাওয়া, বাসন মাজা, কাপড় কাচা, এগুলো আমাদের লেগেই থাকে। কারণ এগুলো থেকে আমরা যে বিরত থাকতে পারি না, যে বসে থাকবো, কষ্ট হচ্ছে, রান্নাবান্না করবো না, খাবো না, হয়তো আমার একটা পেট চলে যাবে, আরেকজনের পেট যাবে না। ওই জন্যই সব কিছু মানিয়ে গুছিয়ে নিয়ে সব কিছুর মধ্যে দিয়ে আমাদের চলতে হয়। তো আমি এখানে বাসনগুলো মেজে নিয়ে দেখো যাবো চান করতে। গরম জল বসিয়ে দেবে দিদি, বলেছে রান্না হয়ে গেলে। খুব ঠান্ডা, আর আমার পায়ে ব্যথাটাও ভীষণ বেড়েছে। কারণ হচ্ছে আমার ওষুধটা শেষ হয়ে গেছে। তোমরা জানো আমার একটু পায়ে ব্যথার সমস্যা হয়েছে অনেক দিন থেকে। তো ওষুধটাও এখানে এসে শেষ হয়ে গেছে। অনেক দিন তো এসেছি, তাও প্রায় 20 দিন মতো হয়ে গেল। মানে ডিসেম্বর মাসে 16-17 তারিখে এসেছিলাম, আর আজকে মাসের 5 তারিখ। তো যাই হোক, পায়ের ব্যথাটাও ভীষণ বেড়েছে, দেখো আমি দাঁড়াতেই পারছি না। তো এই কিছু করার নেই, বললাম যেটা সংসারে থাকতে হলে সব কিছুই করতে হয়। তো এদিকে দিদি বসিয়ে দিয়েছিল মাছের ঝালটা গরম করার জন্য, আমি এখানে চলে এসেছি। এই দেখো একটু খুন্তি নাড়তে, ও আবার একটু ঘরের দিকে গেছে, নাহলে পোড়া লেগে যেত। আর এখানে একটু বসলাম চেয়ারে, দিদি খাচ্ছে দেখো মিষ্টি রসগোল্লা খাচ্ছে, বাবান খেলছে ওদিকে, আর আমি চলে এসেছি ঘরটা মোছার জন্য। তো 3-4 দিন হয়ে গেছে ঘরটাকে মোছাই হয় না, মানে ঝাড় দেওয়া হয় কিন্তু মোছা হয় না। তো ভাবলাম দিদি ওদিকে কাপড় জামা কাচা ধোয়া করছে, আমি এদিকে একটু মুছে নিই। তাই এই দুটো ঘর মুছে দিয়ে, মানে দুটো না তিনটে ঘরেই মুছবো। তো ঘরটাকে মুছে দিয়ে তারপর যাবো চান করতে। আর লাঠি দিয়ে তো আমি কখনো ঘর মুছি না, ওই জন্য জানি কেমন একটা লাগছে, মানে লাঠিটাকে যেন মানে একটু উল্টো উল্টো মনে হচ্ছে, আমি যেন ভালো করে মুছতেই পারছি না। মানে আমার একটু বিরক্ত বোধই হচ্ছে বলতে পারো, কারণ এই ঘর মোছার লাঠি দিয়ে তো আমি কখনো মুছিনি।
তো যাই হোক, এইভাবেই মুছতে থাকবো। হয়তো তোমাদের দেখে হাসি পাবে যে লাঠি দিয়ে কীভাবে ঘর মুছছে। তো আমি যেরমভাবে পারি সেরমভাবে মোছা নিয়ে কথা, পরিষ্কার হওয়া নিয়ে কথা, মোট কথা। তো আমি ঘরটাকে এখন মুছে দিয়ে তারপরে তোমাদের বললাম একটুখানি উঠোনটা ঝাড় দিয়ে তারপরে চান করব। তো কাজ বাজ তো সংসারে, বড় সংসার, বড় বড় ঘর বাড়ি মানেই কাজ লেগেই থাকে, তাই না? তো চলে এসেছি রান্নাঘরে। এবার রান্নাঘরটা একটুখানি মুছে ধুয়ে দিয়ে তারপরে বাইরের দিকে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা আশা করছি তোমাদের সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো মা জানো তো সবসময় আমাকে একটা কথা বলতো, যখন অসুস্থ ছিল ফোনে, তো আমি তোমাদের বলেছি মায়ের সঙ্গে আমার ঘন্টার পর ঘন্টা কথা হতো, কমসে কম 1 ঘন্টা 1.5 ঘন্টা এরকম কথা হতো। তো মা আমাকে সবসময় বলতো বেশি বেশি করে ভিডিও বানা, বেশি বেশি করে ভিডিও কর, করে দুটো তিনটে করে মানে ভিডিও ছাড়বি প্রত্যেক দিন। তো আমি বলতাম মা ভালো লাগে না, মা যখন অসুস্থ ছিল বাড়িতে ছিলাম আমি, ফোনের মধ্যে বলতো সবসময়, আসলেও বলতো ভিডিও কর, বেশি বেশি করে ভিডিও। তো বেশি কেন, একটা ভিডিও আমি ঠিকমতো করে উঠতে পারি না। তো ওই জন্য ভেবেছিলাম মা যখন চলে গেছিলো যে হয়তো আমি আর ভিডিও করতে পারবোই না। তোমরা দেখেছো আমি 3-4 দিন মিলে একটু একটু করে কীভাবে ভিডিও ছেড়েছি।
পাটা দেখাও, তোমার পাটা দেখাও।
দেখা দেখা
আহ!
দেখি পেছনে লেগেছে। আরে তোরা দেখাতে গিয়ে তো আমি ধাক্কা খেয়ে গেলাম। তো আমি এরকম করছিলাম। তারপরে দিদি বললো দেখ মা তো সবসময় চাইতো তুই নিজে কিছু ইনকাম করার চেষ্টা কর, তুই যখন ভিডিও জগতে আছিস মানে ইউটিউবে আছিস, ভিডিও করছিস, তাহলে ভিডিও কেন বন্ধ করবি? তো আমাদের এই সংসারে থাকতে হলে সব কিছুই মানিয়ে নিতে হবে। মা যে আমাদের ছেড়ে চলে গেছে সেটাও তোকে মানতে হবে। তো সবসময় মা আমাদের সাথেই থাকবে, সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে। মা তো সবসময় বলতো তুই নিজের পায়ে দাঁড়া, ভিডিও কর, সেটা তুই ছেড়ে দিবি কী করে? তো আবারও শুরু করলাম নর্মাল জগতে। দেখো যেরকম ভিডিও করতাম সেটাই শেয়ার করছি। এখন দিদির বাড়ি আছি, তো সেখানেই ভিডিও করছি। আমরা ইউটিউবার যারা আছি, যে যেখানে থাকি আমরা ডেইলি লাইফস্টাইল শেয়ার করি ইউটিউবে। তো যখন যেখানে থাকি সেখানকার ভিডিও তোমাদের দেখতে হবে। আর সবাই আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো, আমি যেন নিজের পায়ে দাঁড়াতে পারি বন্ধুরা। তো মা সবসময় চাইতো এটা মায়ের আশাটা যেন আমি পূরণ করতে পারি, যে আমি যেন ইউটিউবে দাঁড়িয়ে নিজে কিছু মানে নিজের হাত খরচা পর্যন্ত একটুখানি ইনকাম করতে পারলেও যেন সেটা পারি। তো জানি না কপালে আমার কী আছে, তোমরা সাথে থাকলে অবশ্যই একদিন আমি হয়তো দাঁড়াতে পারবো। তো দিদি এদিকে কাঁচা ধোয়া করছে বললাম তোমাদের, আর কাজ বাজ আমাদের একদম কমপ্লিট হয়ে গেছে। এই যে উঠোনটা ঝাড় দেওয়া হয়ে গেলেই গরম জল হচ্ছে হাঁড়িতে, আমি চান করব, বাবানকেও চান করিয়ে দেবো। আর এখন প্রায় বাজে ওই 11:30 মতো। তো সকালে খাওয়া দাওয়ার পরে দুপুরে রান্নাবান্নাও হয়ে গেছে, সমস্ত কাজ বাজও হয়ে গেছে। আর মণি বেরিয়েছে একটু ঘুরতে, আর বাবান ওখানে বসে দুষ্টুমি করছে, বুঝলে তো।
তো দেখতে পেলে বাবানের জামা প্যান্টে কীরকম চোর কাটা লাগিয়ে নিয়ে এসছে আজকে। তো ওই মাঠের দিকে ঢুকেছিল, চোর কাটার গাছগুলো হয়েছে, তো প্রচুর পরিমাণে চোর কাটাতে মানে ওর জামা প্যান্টে মাথায় চারিদিকে ভর্তি হয়ে গেছে। তো বসে বসে ওগুলো ছাড়াচ্ছে, আর আমি এখানে উঠোন ঝাড় দিচ্ছি। তো চলো ব্লগটা বন্ধুরা দেখতে থাকো। তো অনেকদিন পরে আজকে আমি কুর্তি পরলাম। এই দেখো কুর্তি পরে নিয়েছি, হাবড়ায় যাব বললাম, দিদিও রেডি হয়ে গেছে। তো সুতির এই শাড়িগুলো পরা হয়েছিল, এখনও মার আছে, তো দিদি ওই জন্য শাড়িটা পরলো। আর এখানে বাবানের বৌদিরা যেদিন এসেছিলো, মানে দিদির ছেলে শ্বশুর বাড়ি থেকে, তো ওরা তো অনেক কিছু এনেছিল বাবানের জন্য। তো ওই ক্যাডবেরি দেখো সেলিব্রেশন পার্টি যেটা আছে প্যাকিংটা, ওইটা নিয়ে এসেছিলো।
গুড আফটারনুন বন্ধুরা, এখন বাজে 12টা, পুরো একদম ঘড়ির কাটায় কাটায় 12টা বাজে। আর আমরা এই যে রেডি হয়ে গেছি, তোমাদের বললাম একটু বেরোবো, যাবো হাবড়ার দিকে। তো দিদির কিছু কেনাকাটা আছে, তাই ওর সঙ্গে যাচ্ছি। তো চলো ঘুরে আসি, আর কোথায় যাচ্ছি সেটা অবশ্যই তোমরা সাথে থাকো, দেখতে পাবে। বাবানও রেডি এই যে।
সব মুছতেছে তাই দেখ, চোখ মুছতেছে তাই দেখ।
তো বাজে 12টার বেশি বেজে গেছে, কারণ আমরা ওয়েট করছি টোটোর জন্য, টোটো পাওয়া যাচ্ছে না। যখন টোটো লাগবে না তখন কিন্তু প্রচুর পরিমাণে টোটো যায় রাস্তা দিয়ে, আর যখন আমাদের টোটো লাগবে তখন আর একটা টোটো পাওয়া যায় না। বললাম পায়ের ব্যথাটা বেড়েছে, এক পাও আমি হাঁটতে পারবো না, টোটো করে এখান থেকে যেতেই হবে, নাহলে আরেকটু হেঁটে গেলে সামনে গেলে টাকাটাও কম লাগতো, টোটোও বেশি পাওয়া যেত। কিন্তু কিছু করার নেই, কারণ আমি তো হাঁটতে পারবো না। তো যে টোটো এসে গেছে বন্ধুরা, উঠে পড়েছি।
এখন বেলা বসেছে আদৌ।
ওই এখনই তো সব হচ্ছে, খেলাধুলো, কত অনুষ্ঠান।
এই তো।
ওই দেখ, দেখছিস? ওই দেখ কত লোকজন মেলায়, ওই দেখ সব ঢুকতেছে দিনের বেলায় সব।
তো মেলা, বাণীপুরের মেলা ছাড়িয়ে দেখো হাবড়া রোডে উঠে পড়েছি, হাবড়ার দিকে যাচ্ছি, এবার রোডে উঠেছি। তো প্রচুর পরিমাণে জ্যাম আজকে দেখো রাস্তায়।
তো হাবড়ায় এসে প্রথমেই ঢুকে পড়েছি সোনার দোকানে। এই যে তো দিদি কিনবে সোনা, আমি নই। তো দিদি দেখো একটা চেন নেবে, তো সেই চেনটাকে দেখছে এই যে। আর আমি দেখছি সোনার বেশ সুন্দর সুন্দর কানের দুল, আংটি, বেশ ডিজাইনগুলো বেশ ভালো লাগছে। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম বন্ধুরা। এটা হচ্ছে হাবড়ায় নিউ শান্তি জুয়েলার্স। তো এখান থেকেই সোনা গয়না যা নেওয়া হয় টুকিটাকি এখান থেকেই নেওয়া হয়। মানে আমি নিজেও যা টুকিটাকি তৈরি করেছি এখান থেকেই বেশি করেছি বলতে পারো। আর দিদিও জানায় এখান থেকে না, মা যা নিত এখান থেকেই নিত। তো আমরা আসার সাথে সাথেই কিন্তু দোকানদার আগে খোঁজ নিল, মানে সোনার দোকানের যে লোকটা আছে মালিক, তো উনি খোঁজ নিল যে আমাদের মা কেমন আছে। তো উনি শুনেই অবাক হয়ে গেল যে আমাদের মা আর আমাদের মাঝে নেই। যে সে কি বলছেন যে মা আর নেই, কি হয়েছিল মায়ের? তো সবটাই বললাম ওনাকে খুলে। তো মেলার মানে হাবড়ার কাজ সেরে আমরা চলে এসেছি বন্ধুরা মেলার মধ্যে। তো মেলায় এখন বসে পড়েছি, বাবান খাবে মোমো, তো মোমোর দোকানে বসেছি। আর এখন বাজে 4:30, যার জন্য তোমরা দেখতে পাচ্ছ বিকেলবেলা। তো এই মোমোটা রেডি করছে, সবে সবে দোকানগুলো খুলছে, তো এখনও কিছু রেডি নেই। তো এখানেও আমাদের বেশ কিছুক্ষণ ওয়েট করতে হয়েছে। তো এখন মোমোটা পুরো রেডি বলতে পারো। এনার দোকানের প্রথম খরিদ্দার আমরা, মানে ফার্স্ট আমাদেরই মোমো দিল তৈরি করে। তো এখন মোমোটা খাবো, চিকেন মোমো। কিন্তু চিকেন মোমো নামে, ভেতরে শুধু পেঁয়াজ রসুনের গন্ধ, মানে পেঁয়াজ রসুন দেওয়া, আর ছোট ছোট কিমা হয় না চিকেনের, ওরকম একটা কিমা হয়তো পাওয়া গেছে। তো এটাই হচ্ছে চিকেন মোমো। তো চিকেনের নাম গন্ধ পর্যন্ত নেই বলতে গেলে। চলে এলাম ঘুগনির দোকানে, এতটা বাজে ঘুগনি করেছে, প্রথমবার বোধহয় খেলাম। মানে এটা বোধহয় কালকের বাসি ঘুগনি, বুঝতে পারছো এটা মেলা, প্রত্যেক দিনই জিনিস প্রত্যেক দিন বিক্রি হয় না। তো কালকের বাসি ঘুগনিটা আজকে জাল দিয়েছে, সেটা বোঝা যাচ্ছে জল দিয়ে। তারপর এলাম ঘটি গরমের দিকে। তা চলো বাড়ি গিয়ে পরে আবার কথা হবে।
তো বন্ধুরা বাড়ি এসে খাওয়া দাওয়া করে একদম বিছানা করে দেখো শুয়ে পড়েছি। বাজে এখন 7:08। এই যে শুয়ে শুয়ে টিভি দেখা হচ্ছে, এখানে মাঝখানে শুয়ে আছে দেখো মিনি। এই মিনি, হাত ছড়া দিয়ে তাকাবে, হাত ছড়া তাকাবে, তাকাবে না, ও এখন দেখবে না, পেছন ঘুরে আছে।
হাত দিলে চলে যাবি না এক্ষুনি।
তো বন্ধুরা আজকের ব্লগটা এখানে শেষ করছি। খাওয়া দাওয়া করে দেখো একদম শুয়ে পড়েছি, দেখতে পাচ্ছ। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, সবাই সাথে থেকো।
পালিয়ে যাবে।
আমি এখনই গুড নাইট বলছি সবাইকে, গুড নাইট। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে।
ওই দেখ ধরে বসে দেখ দেখ ওই দেখ।
টাটা।
এই এই কথা আমি।